কিন্তু আপনি ওভারঅল জেনারেলাইজ একটা স্টেটমেন্ট দিলেন যে আমি যেকোনো সময় মুমিনদের নিয়ে আমি সবসময় আমার একটা
আপনাকে কেন টার্গেট করবো? আচ্ছা, আমি পরের লাইভে যে সরি বলবো সবার সামনে।
এটা এটা তো কেমন ধরনের কথা আরকি ভাই?
আচ্ছা ঠিক আছে, এটা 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 একটা কাজ করেন মেসাই ভাই, আপনার কাছে কন্ট্রোল আছে না, ওই পার্ট কাইটা দিয়ে, আর আমি পরের লাইভে যে পাবলিকলি সরি বলবো, because এটা কোনো পার্সোনাল ভেন্ডেটা থেকে না, এটা হইতেছে ধরেন যে ওই হিট অফ the moment, আমি ভাই নিতে পারতেছিলাম না আর কি, যা যা বলছে এই শালায় আমি নিতে পারতেছিলাম না আর কি।
আপনি আচ্ছা এনিওয়ে
আচ্ছা
আসলে মুমিন দেখলে কম বেশি আমাদের সবার অর্গাজম হয়, এটা তো সত্যি কথা।
হ্যাঁ, মেসাই ভাই তো রাগ করলো
না না, আমার ব্যক্তিগতভাবে আমি খুব এনজয় করছি।
না। ইয়া ভাই, দিন ভাই, আপনি ওই মোমেন্টটা ছিলেন না, কি কমু ভাই আর?
আরে আমি তো ছিলামই। আমি তো বলতেছি যে আপনি দোষটা তো আপনাকেই আমি দিচ্ছি। এখনো আপনাকে আমি 100% দোষ দিচ্ছি, হ্যাঁ।
আমি তো নিচ্ছিও, আমি তো নিচ্ছিও, আমি তো
আপনি তো গা বাঁচানোর জন্য আপনি না, মমিন দেখলে আমাদের অর্গাজম তো হয়ই মাঝে মধ্যে।
না ঠিক আছে।
না, আমরা সবাই মিলে ঝাঁপায় পড়ি একটা মমিন পাইলে।
এটা তো ট্রু।
আচ্ছা, ওটা আসলে টু সাম এক্সটেন্ট ট্রু। না, বেচারা পার্সোনালি নিয়ে নিছে এই কথা। ওই মোমেন্টটা তো ভাই আমিও পুরা, আমার পুরো লিটারালি ভাই কান দিয়ে ধোয়া বেরোইতেছে, ও যেগুলা বলছে এগুলো আমি নিতে পারতেছিলাম।
না, না, সে সে না, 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 সে সে শুরুতে আসছে হচ্ছে যে প্রমাণ নিয়ে আসছে।
ডিফারেন্ট কি যে নাচের পাঠক ছিল।
কি প্রমাণ নিয়ে আসছে? যে বিভিন্ন সময় যে মিথ্যাচার করা হয়। হ্যাঁ, আসিফ মহিউদ্দীন মিথ্যাচার করে, আপনি মিথ্যাচার করেন, অমুক মিথ্যাচার করেন। এই মানে
আমি মিথ্যাচার করি? আমি ক্লেম কই করি যে আমি মিথ্যাচার থাকবো? ক্লেমই তো করি না আমি।
মানে সব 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 প্ল্যাটফর্ম, মানে এই প্ল্যাটফর্ম গুলাতে যে মিথ্যাচার করা হয় সেইটার একটা সে প্রমাণ নিয়ে আসছে। এইটা নিয়ে সে ১ম এ শুরু করছে। শুরু করে সে হচ্ছে যে এটার স্ক্রিন শেয়ার করবে, অমুক করবে, তমুক করবে, এইসব বলার জন্য সে আসছে।
স্ক্রিন শেয়ার করবে সে, হ্যাঁ।
যাই হোক, ওইখান থেকে কথার সূচনা মানে হইছে।
আচ্ছা, মাঝখানে যে ইয়া ভাই, দিন ভাই, মাঝখানে যে আমি ব্যাটা না কে জানি বললো না যে 16 বছরের পিরিয়ড, এটা কি
আচ্ছা।
১৬ বছর।
আসলে রেফারেন্স আছে?
ভাই
এটা একটা হাদিসের রেফারেন্স আছে।
এটা হাদিসের রেফারেন্স আছে, আমি বলছিলাম এটা হাদিসের রেফারেন্স আছে।
16 বছর, 16 বছরের রেফারেন্স আছে?
আর 16 বছর কি <clears throat> বলা আছে যে ওর ফার্স্ট একটা পিরিয়ডের কথা বলা আছে, it could be মানে এটা ওর ফার্স্ট পিরিয়ডই সম্ভবত একটা হজের সময়, ওই হজটা ঠিক তখন মানে ইয়া করলে ক্যান্ডেলে ইয়াতে কাউন্ট করলে বোঝা যায় যে ও তখন তার 16 বছর ছিল।
কাউন্ট করলে আর কি। আচ্ছা আচ্ছা,
এবং ইসলামিক স্কলার যারা ইতিহাস লেখে ওদের ইয়া হচ্ছে 13 থেকে 16 বছরের মধ্যেই ওর হয়েছিল ফার্স্ট পিরিয়ড।
হুম, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি। তার মানে তো রেফারেন্স আছে। হ্যাঁ, মানে মজাটা লাগছে এই জায়গায়, দিন ভাই মোটামুটি আধা ঘন্টা একটা বক্তৃতা দিল, ওনার ওনার সাথে আমি অ্যাড করলাম, তার আগে আমি বেটা মোটামুটি 20 মিনিট একটা বক্তৃতা দিল। এর মধ্যে ও অ্যাক্ট করতেছে, শ্বাসকষ্ট শুরু হয়েছে, কথা বলতে পারতেছে না। সো I thought okay, কোনো একটা কিছু বলবে।
শুনেন, এরপরে এরপরে করবেন কি যে ওই রায়ান গুরু রায়ান যদি আসা যুক্ত হয়, ব্যাকে যদি আসে, সুন্দর মতো হচ্ছে যে স্টেজে তুলবেন, হ্যাঁ। তুলে বলবেন যে এই যে এটারে তুলছি কেন জানেন? মানে হাড়ি গেছে গেছে, কুকুর আমাদের চেনা হয়ে গেছে বলে আবার ওরে বাইর করে দিবেন।
শুধুমাত্র কুকুর চেনানোর জন্য এটারে ব্যাকে তুলছি যে হারিয়ে গেছে গেছে, কুকুর আমাদের চেনা হয়ে গেছে, এই যে কুকুরটা দেখেন, দেখে তারপরে বাইর করে দিবেন আবার সাথে সাথে। ঢুকলে আবার ওই একই, যেই ঢুকুক, ওই সাজ্জাদুল মাওলা ঢুকুক আর যেই ঢুকুক, এরপর থেকে এই কাজটা।
মজার কিছু ঘটনা ঘটছে বুঝছেন। তিন ফ্রেন্ড মিলে এক জায়গায় যাচ্ছিলাম। তো একটা উবার ডাকছি, উবারে বসে কথা বলতে বলতে ধরেন ফ্রেন্ডের একটা ইমার্জেন্সি কল আসছে, বাসায় যেতে হবে। তো আমরা বারে বসতে পারলাম না, নিয়ে ওর বাসায় গেলাম। ওর বাসায় যেয়ে ওর কাজ সলভ করলাম, সলভ করে ছাদে উঠছি। ছাদে উঠে ইয়েটা যে খাবো, পিছে পোলা পাইতাছে, গান টান গাইতেছে বুঝছেন। তো হচ্ছে যে গান গাইতেছে তো কি হয়েছে, মাহফিল বারে করতে পারি নাই, মাহফিল এইখানে করতে
এখানে করো উইথ গিটারস।
শুরু করছি। এদিকে পোলা ভাই তো বুঝতেছে মদ খাইতেছে বুঝছেন, মদ খাইতেছে, পোলা ভাই বসে আছে যে কখন তার একটু সাধবো। আমরা তো তার সাধতেছিও না, গুনতেছিও না তারে। মদ খাইতে খাইতে আমাদের কেন দিনের পথে আসা হচ্ছে, পোলা ভাই টাকা খাইছে গাঁজা, সোডার সাথে মিক্স করছিলাম, দেখছে, দেখার পরে পরে জিজ্ঞেস করলাম ভাইয়া কি একটু খাবা? তো ভাইয়া তো মানে খুব খুশি। তো দুই বোতল ছিল, এক বোতল মিক্স করে তাদের সাথে তারে দিলাম। নিজেরা নিজেরা মদ টদ খাইলো, গান টান গুলো, ওদিকে আমরা গান ইয়ে করতেছি, মদ টদ খাইতেছি, খায় টায়া সুন্দর মতো।
আমার একটা কাহিনী বলি। আমরা এই কয়েক ফ্রেন্ড মিলে এবার ভ্যাকেশনে গেছিলাম, মানে ইয়াতে, মানে কোন একটা ধরেন ন্যাশনাল পার্কে গেছি। হ্যাঁ, তো এখন রাত্রেবেলায় মালমূল তো নিয়ে আসা হলো। এখন খাওয়া, সেই সেই একটা ফ্রেন্ড আবার, সে আবার খুবই মানে আরকি একটু আগেও ধার্মিক ছিল, কিন্তু আগে ধরেন মালমূল খাইতো। এখন সে হচ্ছে যে রিসেন্টলি হজ টজ করে এসে একদম সাদা, মানে দরবেশ হয়ে গেছে এই টাইপের। তো এরপরে আমরা যেহেতু বললাম রাত্রেবেলায় নিয়ে আসলাম, নিয়ে এসে এখন খাবো। এখন সে তো আর যাবে না, সে তো ধরেন আমাদের সাথে বসে গল্প করবে কিন্তু খাবে না। তো এই যে আমরা পচানো শুরু করলাম যে এতদিন তো ঠিকই খাইতেন, এই করতেন সেই করতেন, তাহলে ওগুলা কি হবে এগুলা? এত সে খাবে না, আমরা যে তাকে বলতেছি যে একটু খান, একটু খেলে কি সমস্যা, এতদিন তো খাইলেন। রিসেন্টলি দেখলাম সেটা হচ্ছে যে আপনারা এই নাটকটা দেখছেন কিনা, ব্যাচেলর পয়েন্ট নাটকটা দেখছেন তো না? এই যে একটা কমেডি নাটক।
নাটক দেখিনি, ক্লিপ টিপ আসে আর কি।
ক্লিপ টিউলিপ, হ্যাঁ ক্লিপ টিউলিপ, ওই ক্লিপের কথাই বলতেছি, এগুলো আসে দেখি, ফানি ফানি কমেডি যেহেতু বানায় মাঝে মধ্যে ভালোই লাগে দেখতে। তবে যদিও ছ্যাবলামও বেশি থাকে কিন্তু খারাপ লাগে না। তো এই ওদের হচ্ছে দেখলাম যে হঠাৎ করে দেখি আরেকটা ক্লিপ আসলো যে ব্যাচেলর পয়েন্টের হচ্ছে বিরুদ্ধে কেস করছে। হ্যাঁ, লোকজন হচ্ছে কেস করছে যে এই সমাজ, হ্যাঁ মানে মানুষের ইয়া নষ্ট হয়ে যাচ্ছে, অবক্ষয় হচ্ছে, সামাজিক নৈতিক মূল্যবোধ নষ্ট হচ্ছে, অবক্ষয় হচ্ছে।
কি, গালাগালি করে দেখে নৈতিক মূল্যবোধ। হ্যাঁ,
তো নিচে তো পোলাপান দেখলাম সব হেভি কমেন্ট টমেন্ট করে ফাটায় ফেলছে একদম। হ্যাঁ, এটা করা উচিত না, এই করা উচিত না, সেই করা উচিত না। এই পোলাপানগুলো আপনি যদি দেখেন ওই ব্যাচেলর নাটক কিন্তু দেখে দেখে কিন্তু ওরাও কিন্তু মজা লুটে। হ্যাঁ, কিন্তু আরেক জায়গায় এসে কিন্তু এই জায়গায় কিন্তু ঠিকই হচ্ছে আপনার বলতেছে যে
ওরা ডাই হার্ট ফ্যান ভাই, মজা লুটে না, খালি ডাই হার্ট ফ্যান যায় দেয়। এটাই তো, মানে এই যে ফারাজ ভাই একটু আগে যে উদাহরণটা দিল না, যে গাঞ্জা খায় আসছে, ফারাজ ভাইরা যে মদ খাইছে, পরে ওরাও খাইছে, শেষে যে সালাম দিয়ে আল্লাহু আকবার বলে গেছে।